শুভ নববর্ষ বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার এই কর পরিবারের তরফ থেকে তোমাদের সকলকে জানাই শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভগবানের কাছে প্রার্থনা করি এই নতুন বছর সবাই যেন খুব ভালোভাবে কাটায়। ভগবান সবাইকে ভালো রাখুক, সবাইকে সুস্থ রাখুক, সবার মনস্কামনা পূর্ণ করুক। এই বুক ভরা আশা নিয়ে এই নতুন বছরটাকে সুন্দর করে বরণ করে নিলাম। ছোটবেলায় এই পয়লা বৈশাখের আনন্দটা একটা অন্যরকম অনুভূতি ছিল। বড় হওয়ার সঙ্গে সঙ্গে, সংসারী হওয়ার সঙ্গে সঙ্গে, মা হওয়ার সঙ্গে সঙ্গে সেসবগুলো যেন সব পাল্টে গেছে। এখন আমার পুচকেগুলোর বা আমার মেয়ের মধ্যে সেই সব আনন্দগুলো দেখে সেই ছোটোবেলাকার স্মৃতিগুলো মনে পড়ে যায়। পয়লা বৈশাখের দিন সকাল সকাল স্নান করে বাবার দেওয়া বা জেঠুর দেওয়া একটা নতুন জামা পরে সে কি আনন্দ। যদিও আমাদের দোকানে পয়লা বৈশাখের দিন পুজো হতো না, মানে আমার বাবার দোকানে, কাপড়ের দোকানে পয়লা বৈশাখের দিন পুজো হতো না, পুজো হতো অক্ষয় তৃতীয়ার দিন বা বুদ্ধ পূর্ণিমার দিন। তবু এই পয়লা বৈশাখের দিন স্নান করে একটা নতুন জামা পরলেই যেন সারা বছরের আনন্দ এই প্রথম দিনেই উপভোগ করে ফেলতাম। এবছরে পয়লা বৈশাখের প্রথম সকালটা কাটাচ্ছি মাসির বাড়িতেই। আর আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ আর তার হাজার রকম নিয়ম নীতি। তো তার মধ্যে এই পয়লা বৈশাখের দিন দুধ উতলানোটাও একটা নিয়ম। তো সকাল সকাল মাসি স্নান সেরে পুজো করে দুধ উতলে নিল। তারপরে আজকে আবার আছে অশোক ষষ্ঠী, তো সেই ষষ্ঠীর ব্রত কথা পড়তে হবে, অশোকের কুড়ি মুখে দিতে হবে, তো কত কিছু নিয়ম। এরপর আমি আমার সোনা বাবাকেই প্রথম নতুন জামা পরিয়ে দিচ্ছি পয়লা বৈশাখের দিন। তো ওকে এখনও স্নান করাইনি, এখন বাজে 9টা মতো, স্নান পরে করাবো। তো তার আগে আমি সকালবেলা একটু জামাটা পরিয়ে দিই, নতুন জামাটা। তাই গায়ে একটু পাউডার দিতে গেলাম, তো এতটাই পাউডার বেরিয়ে গেল গোটা গাটা সাদা হয়ে গেল। তো যাই হোক, আমি জামাটা পরিয়ে দিচ্ছি, এরপর একটু সাজুগুজু করিয়ে দেবো। আর মেয়ে স্নান করে উঠে যার নতুন জামা পরবে। আর এখন আমাদের নতুন জামা কাপড় পরার পাট চুকে গেছে, এখন আমাদের এই নয়নের মণিগুলো নতুন জামা কাপড় পরলেই আমাদের আনন্দ।
পয়লাবৈশাখের দিন সকাল সকাল গরম গরম লুচি খেয়ে এবার আমার সোনা বাবাকে স্নান করাবো। আর সকাল থেকে যত নিয়ম রীতি পালন করা হলো, অবশ্য এখানে আছি বলে এই নিয়ম রীতিগুলি এবার দেখতে পেলাম। কিন্তু বাড়িতে থাকলে এই নিয়ম রীতিগুলো এবছর পালা হতো না, কারণ এবছর আমাদের কাল আসুদ চলছে। এবছর কোনো নিয়ম কানুনই পালা হবে না, সমস্ত কিছুই গায়ে পালা হবে। তো চলো এবার আমি আমার সোনা বাবাকে একটু স্নান করাবো। আর বছরের প্রথম দিন একটু সুন্দর করে স্নান করাবো ভাবলাম। আর দেখলাম মাসিদের গাছে বেশ কয়েকটা গোলাপ ফুল ফুটে আছে, আর কিছু সাদা ফুল আছে, টগর ফুল আছে। তো সমস্ত কিছু ফুল গিয়ে একটু তুলে নিয়ে আসলাম। ভাবলাম আমার সোনা বাবাকে জলের মধ্যে দিয়ে একটু স্নান করাবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা যারা এখন আমার ভিডিও দেখছো তাদের কাছে আমার অনুরোধ, তোমরা যদি আমার পরিবারে এসে না থাকো তাহলে অবশ্যই আমার এই ছোট্ট পরিবারটায় এসো, এসে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটা প্রেস করে দাও। তাহলে কি হবে, আমি যে যে ভিডিও দেব তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাবে এবং আমাকে দেখতে পাবে। আর কেমন লাগছে আমাদের এই ছোট্ট পরিবারটিকে, আমার সোনা বাবাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা লাইক করতে ভুলে যেও না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটা ফলো করে একটা কমেন্ট করো, আমার ভিডিওটা শেয়ার করে দিও। আমার সোনা বাবাকে দেখো জল পেয়ে তো ভীষণ খুশি, ও স্নান করতে ভীষণ ভালোবাসে। আর তারপরে আজকে না ফুল টুল দিয়ে স্নান করাচ্ছি, ও একটু অবাকই হয়েছে, কারণ এর আগে কোনোদিনও এভাবে ওকে স্নান করায়নি। তাই ও ভাবছে মামা জলের ভিতরে এগুলো কি দিয়েছে, এত ফুল কেন দিয়েছে। তো দেখো ও খুশিতে কীরকম হাত নিয়ে জল নিয়ে খেলা করছে। আর এদিকে মাসি করছে রান্না। আর বছরের প্রথম দিন আজকে নিরামিষই রান্না হবে। আমরা তো ভাতই খাবো না, কারণ আমাদের আজকে অশোক ষষ্ঠী, আমরা ভাত খাবো না। আমরা সকালে লুচি খেয়েছি আর দুপুরে খাবো ডালিয়া। আর ভাত খাবে বাকি সবাই, মানে মেয়ে খাবে, মেসোমশাই খাবে, পূজা খাবে, এরা ভাত খাবে। আর এদিকে পিসি ভাইজিতে একই পোশাক পরে এখানে ফটোশ্যুট চলছে। তো পিসি আর ভাইজি একই পোশাক পরেছে। আর এই কুর্তিটা আমার মেয়েকে পূজায় দিয়েছে, মানে মাসি দিয়েছে আর কি এই কুর্তিটা। আর এই দেখো আমি যখন বাড়ি থেকে এসেছিলাম তখন এই দুটো বোতল আর একটা ফ্লাক্সে জল ভর্তি করে এনেছিলাম, আর এই কৌটোগুলোতে খাবার নিয়ে এসেছিলাম। তো জলটা প্রায় শেষের মুখে, মানে প্রায় শেষই হয়ে গেছে জলটা। আর আজকেই তো চলে যাব বাড়ি, তো একদম ঠিকঠাকই হয়েছে জলটা। তো আমি আমার সোনা বাবাকে বাইরেকার জল এখনও খাওয়ানো ধরিনি, মানে কোথাও গেলে আমি জলটা সঙ্গে করেই নিয়ে যাই। যখন আমার বাবার বাড়িতে যাই তখনও তাই জলটা সঙ্গে করেই নিয়ে যাই।
কারণ কি অনেক সময় জল পরিবর্তন হলে বাচ্চাদের ঠান্ডা লেগে যায়। সাধারণত বড়দেরই তো এরকম হয়, ঠান্ডা লেগে যায়, তো ছোট বাচ্চাদের তো হতেই পারে। আর তাই এখনও পর্যন্ত আমি ওর জলটাও ক্যারি করি। আর পয়লাবৈশাখের দিন সুন্দর কলার পাতায় করে খাওয়া, সেটার একটা আলাদা আনন্দ, আলাদা মজা। তো আমার মেয়ের আবদারে মেসোমশাই গাছ থেকে কলা পাতা নিয়ে এলো, আর এবার কলা পাতায় করে ওরা ভাত খাচ্ছে। আর আজকে পয়লাবৈশাখের দিন একটু আলতা তো পরতেই হবে, সকালবেলায় সময় পাইনি, মানে সকালে পড়া হয়নি আর কি। তো এখন আমি বাড়ি যাচ্ছি, আর বেরোনোর সময় একটু আলতাও পরে নিলাম। তো সকালে মাসি আমাকে বলেছিল আলতা পরার কথা, কিন্তু সকালবেলায় সময় হয়নি, যাই হোক। তো এখন আমি একটু আলতাটা পরে নিচ্ছি। বছরের প্রথম দিন আর মাসিদের সবার মনটা খারাপ করে দিয়ে আমরা বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম। কিন্তু কি করব, কিছু তো করার নেই, বাড়ি তো যেতেই হবে। এখন বাজে 4টে। আমি, আমার মেয়ে, আমার পুচকেটা সবাই রেডি হয়ে গেছি, ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর এখন বেরোবো। এখন তো 4টে বাজে, আর 4:45টায় বাস। আর এখন না বেরোলে দেরি হয়ে যাবে, কারণ এখান থেকে আবার টোটো করে বাস স্ট্যান্ড যেতে হবে। আর এখান থেকে মানে মাসির বাড়ি থেকে টোটো করে বাস স্ট্যান্ড যেতে এই মিনিট 10 মতো সময় লাগবে। সবাইকে বিদায় জানিয়ে সবার মন খারাপ করে দিয়ে আমরা চলে এলাম। তো পূজা আমাদের সঙ্গে যাচ্ছে, আমাদের সঙ্গে যাচ্ছে মানে আমাদেরকে বাসে তুলে দিতে যাচ্ছে। আমরা বাসে উঠে যাব আর পূজা এদিকে বাড়ি চলে আসবে। তো পয়লাবৈশাখের ভিডিওটা আমার আপলোড করতে দুদিন দেরি হয়ে গেল, কারণ মাসির বাড়িতে আমি যে দুদিন ছিলাম সেই দুদিন ভিডিও আপলোড করতে পারিনি। প্রথম দিন পেরেছিলাম, তারপরে দুদিন আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। ভিডিও আপলোডে বসিয়েছিলাম, মানে আপলোডিং দেখাচ্ছে কিন্তু আপলোড হচ্ছে না, কেন জানি না, নেটের এত প্রবলেম হচ্ছে কেন জানি না। তো সেই কারণে আমি দুদিন পুরো ভিডিও দিতে পারিনি, আর তাই আমার ভিডিওটা এত দেরি হয়ে গেল পয়লাবৈশাখের ভিডিওটা দিতে। তো আমার খুব খারাপ লাগছে, তোমাদেরকে পয়লাবৈশাখের দিনই পয়লাবৈশাখের ভিডিওটা যদি দিতে পারতাম তাহলে বেশ ভালো লাগতো। তো যাই হোক, দেখো আমি বাস স্ট্যান্ডে চলে এসেছি, এবার বাসের অপেক্ষায় বসে আছি। তো এরপর আমি বাড়ি চলে এসেছি। আর আজকে বছরের প্রথম দিন, আর মন্দিরে যাব না তাই কি হয় বলো? তাই একটু মন্দিরে আসলাম ভগবানের দর্শন করতে। আমি বাড়ি চলে এসেছি, আর আসার পথে দেখো হালখাতাটাও করে নিয়ে এসেছি। তো পয়লাবৈশাখের দিন এই একটা দোকানেই আমাদের প্রত্যেক বছর হালখাতা করা মানে হয় আর কি। এটা হচ্ছে কাপড়ের দোকান। তো এই কাপড়ের দোকানে সারা বছর আমি কেনাকাটা করি, আর এই পয়লাবৈশাখের দিন এই দোকানে হালখাতা হয়। তো বাড়ি এসে দেখি ঘর দূর একদম নোংরা ধুলো হয়ে আছে। দুদিন ছিলাম না, ঘর দূর তো ধুলো হবেই। আর আমার পুচকেটা তো এখন সব সময় এই নিচে ঘোরাঘুরি করছে, তাই ওর জন্য তো পরিষ্কার করতেই হবে। তাই আমিও ঘর দূর ভালো করে পরিষ্কার করে নিলাম, বিছানা টিছানা ঝেড়ে ঘর দোরগুলো পরিষ্কার করে নিলাম। তো এরপর একটু আমার পতিদেব চা করে নিয়ে এসেছে, আর একটু চা খেয়ে মাথাটাকে আর মনটাকে একটু ফ্রেশ করে নিই। আর খিদেও পেয়েছিল জানো তো, সেই দুপুরবেলায় মাসির বাড়িতে একটু ডালিয়ার কিছু মানে ডালিয়ার ভাত, সরি ডালিয়ার কিছুই না, ডালিয়ার ভাত খেয়েছিলাম। তো সেটা অনেকক্ষণ আগে হজম হয়ে গেছে আর অনেকক্ষণ থেকেই খিদে পেয়েছে। আর আজকে তো অন্য কিছু বাইরেকার খাবার খাওয়াও যাবে না, আর তাই ওকে বললাম একটু চা করে আনো না, চা বিস্কুট খাই। তো যাই হোক, চা বিস্কুট খেয়ে একটু পেটটা ঠান্ডা হলো।
ওই বাবারে, ওই বাবারে, ওই বাবারে, ওই আমার জান গো, আমার জান গো, আচ্ছা আচ্ছা, কি হয়েছে? যে গান করছে।
এ দেখো তোমার নতুন জামা, নতুন জামা পরতে হবে তো,
তোমার জামা পরতে, ও জামা পরতে হবে তোমাকে।
নতুন জামা।
জামা পরতে হবে তোমাকে, নতুন জামা।
মাম্মা,
বাবা।
বাবুজি, ওই বাবুজি কই? তোমার বাবুজি, তোমার বাবুজি কোনটা? কোনটা তোমার বাবুজি কই?
আমার পুচকেটাকে দেখো নতুন আর একটা জামা পরিয়ে দিয়েছি। তো এই দুটো জামা মানে দুটো জামা নতুন নিয়েছি, কিন্তু সেগুলো তো মাসির বাড়িতে নিয়ে যায়নি, তাই ওখানে পরানো হয়নি, এখানে এসে পরিয়ে দিলাম একটা জামা। আর আমার পুচকেটা নতুন ডাক শিখেছে জানো তো, বাবাকে বলে কিনা বাবুজি। তো এই কিছু মানে দু একদিন থেকে দেখছি বাবা আর বলছে না, সমানে বাবুজি বাবুজি বলছে। এরপর রাত্রে খাবারে বানিয়ে নিলাম একটু পরোটা আর একটু আলুর তরকারি। তো আজকে তো রুটি ভাজা হবে না, পয়লাবৈশাখের দিন বছরের প্রথম দিন রুটি আর ভাজবো না, তাই একটু পরোটা আর আলুর তরকারি বানালাম। আর এরপর হঠাৎ করে মনে হলো পয়লাবৈশাখের দিন আর একটু সুন্দর করে লাল পাড় সাদা শাড়ি পরে একটু না সাজলে হয়। তো সময় সময় একটু মনের কথাও শুনতে হয়, নিজেকেও একটু সময় দিতে হয়, তাহলে নিজেকে একটু ফ্রেশ লাগে বা কাজে একটু এনার্জি আসে। তো এরপর দেখো, তাই আমি এই যে আমার হাতে তৈরি জুয়েলারিগুলো ছিল সেগুলো বার করলাম। এগুলো আমি হাতেই বানিয়েছিলাম বেশ কয়েক বছর আগে, তো সেভাবে পরা হয় না, ওই পরে দু একবার ছবি তোলা হয়েছে এই আর কি। তো দেখো টিকলিটার পুঁতিগুলো খুলেও গেছে। এভাবেই কাজের ফাঁকে একটু নিজেকেও সময় দিতে হয়। তো দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর আমার এই জুয়েলারিগুলো কেমন লেগেছে সেগুলো কমেন্ট করে জানিও। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আবারও একবার সবাইকে জানাই শুভ নববর্ষ। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।